রাত পোহালেই ছিল কালী পুজো, তার আগে রবিবার আম পাতা বেল পাতা পাড়ার জন্য ডেকে নিয়ে গিয়ে তাদের গাছে তুলে অভিনব কায়দায় তাদের মোবাইল নিয়ে চম্পট দুষ্কৃতীদের। মোবাইল হারানোর পর সঞ্জু রায়, সূর্য জয়ধর, সুধন্য মণ্ডল, অরূপ গাইন সকলেই নাদনঘাট থানার দ্বারস্থ। রবিবার কথায় আছে গাছে তুলে দিয়ে মই কেড়ে নেওয়া, ঠিক যেন সেই রকম। রবিবার সকালে বাইকে করে এসে দুই ব্যক্তি পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত নতুন পাড়া এলাকার এক যুবক সঞ্জু রায়ের সাথে প্রথমে কথা বলে। কয়েকজন ছেলে জোগাড় করতে বলে ওই ব্যক্তি। ফুল বেলপাতা প্যাকিং করে দিলে তিনশো টাকা মজুরি দেওয়া হবে। কয়েক ঘন্টা কাজের বদলে টাকা পাওয়ার শর্তে রাজিও হয়ে যায় তারা। এই বলে তাদেরকে নিয়ে যাওয়া হয় নাদনঘাটের কলাবাগান এলাকায়। সেখানে আমের সখা এবং বেলপাতা পাড়ার জন্য চারজনকে বিভিন্ন গাছে তুলিয়ে তাদের মোবাইল নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরপরই অসহায় অবস্থায় ওই চার যুবক নাদনঘাট থানার দ্বারস্থ হয়।
হয়েছে?
সকালবেলা হচ্ছে আমরা মানে বাড়ি থেকে বেরিয়েছি আমি, তো দিয়ে একটা লোক, দুটো লোক আসলো বাইকে করে।
হুম।
লোক দুটো ডাকলো আমাদের, মানে আমাদের এখানে নতুন রাস্তা হয়েছে তো, দিয়ে হয়তো রাস্তা ভুল করে সবাই, আমাদের আমাকে ডেকেছে, বলছে ভাইপো শোন।
হুম।
আমি বলছি কাকু রাস্তায় উঠবেন তাহলে এই রাস্তাতে চলে যান। বলছে না শোন। দিয়ে গেলাম, দিয়ে বলছে চার পাঁচটা ছেলে জোগাড় করতে পারবি?
হুম।
আমি বলছি কেন? বলছে কালকে তো কালী পুজো। এবার আমি হয়তো ভেবেছি যে হয়তো ক্যাটারিংয়ের জন্য বলবে।
হুম।
দিয়ে আমরা তো ক্যাটারিং করি আলাদা জায়গায়, তো আমি বলে মানে প্রথমে ভেবেছিলাম বলবো যে হবে না।
হুম।
দিয়ে আমাকে বলছে যে দু দু ঘন্টার মতো কাজ আছে, দেড় দু ঘন্টার মতো বেলপাতা ফুল বেলপাতা প্যাক করবি, তো যেরকম একটা লেবারের দাম হয় তিনশো টাকা, সো সেরকম তোদেরকে দিয়ে দেবো, ছজনা ছেলে জোগাড় কর।
হুম।
দিয়ে এদিকে ফোন করে এই বন্ধুদেরকে বললাম সবাইকে, আর এক আরও বন্ধু ছিল দুটো চলে গেছে, ওদের বাড়িতে ডাকছিলো।
হুম।
তো এবার সবাই মিলে গেলাম আমরা, তো ইয়েতে ওই কলাবাগান যে ইয়ে কী স্কুল ভাই ওটা, অঙ্গনের স্কুল, কলাবাগান অঙ্গনের স্কুল, ওইখানে তো গাছ কিনেছে কতগুলো, সেই গাছগুলো আমাদের বেল গাছ, তো আর কি আমের সরা, আমের সরা পাড়তে বলেছে।
কী গাছ? বেল গাছ? হ্যাঁ। হুম।
দিয়ে একটা মহিলাকে বললো যে আপনাদের এই গাছটা কি আপনার?
হুম।
মহিলা বললো হ্যাঁ। বলছে এই বেলের আমের সরাগুলো নেবো, হচ্ছে দেড় টাকা করে পিস দেবো।
হুম, দিয়ে?
বলছে দেড় টাকা করে পিস দেবো আমের সরাগুলো।
হুম।
দিয়ে বলছে ঠিক আছে আপনারা যতগুলো লাগে পেরে নিন। দিয়ে আরেকটা বাড়িতে গেছে, ওই বাড়িটাও চিনি, ওই বাড়িটা আমার বন্ধুর বাড়ি, একটা বন্ধু হয়।
দিয়ে তোমাদের কী করতে বলেছে?
আমাদের বলেছে যে এই ইয়েগুলো পারবি। দিয়ে আমি ফোন পকেটেই ছিল, আমি বললাম ফোন এবার জিন্স প্যান্ট পরে আছি, যে ফোন এবার পকেটে থাকলে পরে সমস্যা হবে, তাই ফোনটা এই ইয়েতে রেখেছি, দিয়ে এই বন্ধুর কাছে দিয়েছি।
হুম। হুম।
আমি বলছি তুই তোর কাছে রাখ।
হুম।
আরেকটা বন্ধু নিচে ছিল, ওর ফোন ওর কাছে ছিল, এবার একে দিয়েছি ফোন, একে আবার ডেকে নিয়ে গেছে অন্য কাজ করার জন্য।
হুম। হুম।
দিয়ে এর কাছে ফোনগুলো ছিল, এর কাছ থেকে ফোনগুলো এক জায়গায় রেখেছে, তো সেইখান থেকেই লোকটা ফোন নিয়ে নাকি চলে গেছে কোথায় গাড়ি নিয়ে।
ক- কতগুলো ফোন রেখেছিলে তোমরা?
আমাদের চারটে ফোন আছে, চারজনের ফোন আছে।
আচ্ছা, তোমাদের পয়সা দেবে বলেছিল পাড়ার জন্য?
হ্যাঁ আমাদের বলেছিল যে তিনশো টাকা করে দেবে বলেছিল।
আচ্ছা, তো তোমরা গাছে উঠেছিলে পাড়ার জন্য?
হ্যাঁ আমরা গাছে উঠেছি, সবাই গাছে উঠেছিলাম আমরা।
তো চারটে মোবাইলই চুরি হয়ে গেছে?
চারটে মোবাইলে চুরি হয়ে গেছে আমাদের।
আচ্ছা, ওই লোককে কি চেনো তোমরা?
না লোককে চিনি না।
আচ্ছা।
লোক আমাদের এসে বললে, এবার বলছে যে তোমাদের শুধু ফুল প্যাকিং করার কাজ আছে, ফুল বেলপাতা তুলসী পাতা দুব্বো এইসব প্যাক করে দেবে, তোমাদের যা দাম হয় সেগুলোই করবে। কালকে তো কালী পুজো আছে, কলকাতায় পাঠাবে এইগুলো, সেই তার জন্য এমার্জেন্সি আছে, তো তাড়াতাড়ি যত সম্ভব একটু করে দাও আমাদেরকে বলছিল।
হুম। যে থানায় কী করতে এসছো এখন?
থানায় এসছি, একটু থানায় বলবো, অভিযোগ জানাবো।
আচ্ছা,
আমাদের একটা মানে বিল বক্স আছে, আর একটা আছে বাড়িতে, ওটা মা নিয়ে গেছে চাবি।
কী নাম তোমার?
আমার নাম সঞ্জু রায়।